ইসরায়েলের হাইফায় সরাসরি আ-ঘা-ত হা'ন'ল ক্ষেপণাস্ত্র। নতুন করে আবারও ক্ষেপণাস্ত্র হামলা করেছে ইরান। ইসরায়েলের তেল আবিব, হাইফা এবং অন্যান্য শহর লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে। তবে দেশটির বন্দর শহর হাইফায় সরাসরি অবস্থিত জায়গায় আ-ঘা-ত হেনেছে ক্ষেপণাস্ত্র। ধ্বংস হয়ে গেছে সেখানের বাড়িঘর। নিহতের খবর পাওয়া না গেলেও আহত হয়েছেন অনেকেই। বেশ কয়েকজন সেখানে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কাও করা হচ্ছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, রোববার রাতে নতুন করে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় হাইফায় কমপক্ষে চারজন আহত হয়েছেন। বিবিসির খবরে বলা হয়, হাইফায় 10 জনকে চিকিৎসা দেওয়া হয়েছে। তাদের বেনিজিয়ন, কার্মেল এবং রামবামের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। রোববার রাতে ইরানের রাষ্ট্রীয় টিভি জানিয়েছে, ক্ষেপণাস্ত্র এবং ড্রোন দিয়ে তেল আবিব, হাইফা এবং অন্যান্য শহরে আক্রমণ করা হয়েছিল। ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থাও ছাড়িয়ে গেছে। হামলার সময় জেরুজালেম এবং তেল আবিবে রাতের আকাশে বিস্ফোরণের শব্দও শোনা গেছে। এরই মধ্যে জেরুজালেমে সাইরেন বাজানো হয়েছে এবং মানুষকে নিরাপদ আশ্রয়ে যেতেও বলা হয়েছে। সেখানে অতিরিক্ত সতর্কতা সংকেতও দেখানো হয়েছে। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, ইরান নতুন করে হামলা শুরু করার সঙ্গে সঙ্গে ইসরায়েলের বেশ কয়েকটি অংশে ক্ষেপণাস্ত্র পড়েছে। এর মধ্যে হাইফায় একটি ক্ষেপণাস্ত্র পড়েছে এবং তেল আবিবের পূর্ব অংশে একটি ভবনে এই ক্ষেপণাস্ত্র আ-ঘা-ত হেনেছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় রয়েছে এবং ইরানের হামলা প্রতিহত করার চেষ্টা চলছে। ইসরায়েলি পুলিশ বলছে, জরুরি পরিষেবাগুলো বন্দর শহর হাইফায় একটি বসতিতে হামলার খবর পেয়েছে। ভবনের ক্ষতিও হয়েছে অনেক। হাইফার ফুটেজ এবং ছবিতে দেখা গেছে, শহরের ওপরে রাতের আকাশে ঘন ধোঁয়া উঠছে, আগুনে পুড়ছে বিভিন্ন ভবন। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, উত্তর ইসরায়েলের একটি ভবনের ওপর সরাসরি একটি ক্ষেপণাস্ত্র আ-ঘা-ত হেনেছে, আর হাইফায় দুটি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে ইসরায়েল নিশ্চিত করেছে যে তারা ইরানের ভেতরে আরও লক্ষ্যবস্তুতে হামলা চালিয়ে যাচ্ছে। এর মধ্যে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি ভবনে হামলা চালানো হয়েছে।
ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী সাইদ খাতিবাজাদের তার এক্স অ্যাকাউন্টে লিখেছেন, তেহরানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের গ্রন্থাগারে ইসরায়েল পূর্ব পরিকল্পিত বেপরোয়া হামলা চালিয়েছে। এছাড়া ইসরায়েলি বিমান হামলায় ইরানে রোববার পর্যন্ত নিহতের সংখ্যা 224 জনে পৌঁছেছে। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় হামলায় আরও 1277 জন আহত হয়েছেন বলে জানিয়েছেন। সর্বশেষ রোববার ইসরায়েলের হামলায় ইরানের সামরিক বাহিনী রেভলিউশনারি গার্ড কোরের গোয়েন্দা ইউনিটের প্রধান মোহাম্মদ কাজেমি নিহত হয়েছেন। আইআরজিসি সংশ্লিষ্ট সংবাদ সংস্থা তাসনিম এবং ইরানের রাষ্ট্রীয় টিভি বলছে, ইসরায়েলি হামলায় কাজেমি নিহত হয়েছেন। একই সঙ্গে তার সহকারী হাসান মোহাক্কেক এবং কমান্ডার মোহসেন বাকিরিও মারা গেছেন এবং তারপরেও তারা হামলা চলমান রেখেছে।